চলো।
আসুন আসুন।
ভালো লাগে, এই জন্য দুটো হিরো।
ঘুরে ঘুরে বলো, এদিকে আমরা আছি, হ্যাঁ।
চলো যাই। চল, শুরু করি।
বিক্রমদা, হারিয়ে যাওয়া বাঙালিদের গল্প আসছে এবং বলা যেতে পারে যে বাঙালির সেই নস্টালজিয়াগুলো যেগুলো আমরাও মিস করি, অফকোর্স তোমরাও মিস করো, তো সেগুলোও ফিরছে কি?
আমি সব থেকে আগে চাইবো যে যেরকমভাবে আমরা হারিয়ে যাওয়া বাঙালিদের গল্প নিয়ে আসছি, সেভাবে যে হারিয়ে যাওয়া বাঙালিরা আছেন যারা হলে ফেরেন না, তারা আবার নতুন করে হলে ফিরে আসবেন, হল ভরিয়ে সিনেমা দেখবেন। 6ই জুন আমাদের cinema release. Raas primarily is all about nostalgia. যে জীবনটা আমরা সবাই কাটিয়ে এসেছি, আমাদের জেনারেশন কাটিয়ে এসছে, মাঠে খেলা, পুকুরে স্নান করা, বাড়িতে আড্ডা মারা, কারেন্ট চলে গেলে ছাদে বসে আন্তাক্ষরী খেলা, বিকেলবেলা করে মুড়ি মাখা খাওয়া, এই সবগুলো মিলিয়ে আরও অনেক কিছু মিলিয়ে, অনেক মান অভিমান ইমোশন মিলিয়ে মিশিয়ে রাস। এবং আমি সত্যিই চাইবো যে আমরা যে জীবনটাকে ফেলে এসেছি, যেগুলো সত্যি আঁকড়ে ধরে বাঁচতে চাই, সে জীবনটা যাতে মানুষ এসে বাঁচতে পারে ওই 2.5 ঘন্টায় সিনেমা হলের মধ্যে।
যেটা বললো, যেটা একদম নস্টালজিয়া দিয়ে এবং নিয়ে পুরো ছবিটা তৈরি, যেগুলো আমরা এখন আর পাই না। এবং তার সর্বপ্রথম হচ্ছে, আগে যখন হলে যেতাম আমরা ভাবতাম যে আজকে আমরা সিনেমা দেখতে যাব, তার জন্য মানে সারা দিনের প্ল্যানিং থাকতো, এই জামা পরে যাব, গিয়ে এটা খাবো, এক্স্যাক্টলি।
সেলিব্রেশন ছিল একটা।
তো সেগুলো এখন হারিয়ে যাচ্ছে, মানে সেটা আচার খাওয়াই হোক, সেটা সিনেমা দেখতে যাওয়াই হোক, সেটা পাড়ার রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানে হোক, অনুষ্ঠান তো এখনো প্রচুর হয়,
হ্যাঁ, কত নাটক করতাম না, নাটক, নৃত্যনাট্য,
বাড়ির নিচে রিহার্সাল যেগুলো হতো, সেইগুলো যেগুলো জীবন থেকে হারিয়ে গেছে, সেটা নিয়েই রাস। এবং মানে ফ্যান্টাস্টিক কলাকুশলীরা কাজ করেছেন, প্রায় 50 জন, এবং তার মধ্যে সবাই দুর্দান্ত সব অভিনেতা। তো কাজ করেও আমার
তার মধ্যে আমি বেস্ট বল একবার প্লিজ বল।
The best, এটা বেস্ট। না না, দুটো এত সুন্দর দেখতে, ট্যালেন্টেড, ভালো অভিনেতার সঙ্গে, এবং যাদেরকে আমি পর্দায় দেখে বড় হয়েছি,
থেমো না, থেমো না, থেমো না, থেমো না, বলতে থাকো, বলতে থাকো, আরো বলো, আরো বলো, ভালো লাগছে, ভালো লাগছে, বলো বলো, বলতে থাকো।
তাদের সাথে কাজ করতে পারা।
আমায় বলেছে আমি যখন সাত পাকে বাঁধা করতাম ও নাকি ক্লাস 2-তে পড়তো।
না, আমি বলেছি স্কুলে পড়ি।
জন্মায়নি বলেনি ভাগ্য ভালো।
তো it's an opportunity, it's কি বলবো, it's a big gift for me যে এদের সঙ্গে কাজ করার সুযোগ হয়েছে, এবং দুটো হিরো এই ছবিতে, so I am more than happy.
এবং তুমি যেটা বলছিলে যে বলবে মানে তোমার
রণজয় কি বলবে?
এই ছবিটা নির্মল আনন্দের ছবি। এই ছবিতে কোনো রহস্যের মানে সন্ধানে কেউ বেরোচ্ছে না, কোনো খুনিকে ধরে আনতে হবে না, এরকম কিচ্ছু নেই। একটা স্ট্রেস বাস্টার। এটা আমাদের গল্প বলে। যে বাঙালিরা আমরা ছিলাম, যেখান থেকে আমরা যাই না, আমরা নিজেও যাই না, এটা হয়তো বিভিন্ন কারণে আজকে আমাদের সবাই কোথাও একটা পৌঁছাতে যাচ্ছি, মানে একটা পৌঁছাতে চাই, কিন্তু আমাদের ছোটবেলাটা যেটা আমরা চাই সত্যি, মানে আমার ভবিষ্যতে কোনো সন্তান হয়তো আমি তো চাইবো সে যেন এই জীবনটাই বাঁচে, এটা সেই ছবি। তো রাস বাঙালিদের অস্তিত্বের কথা বলে, রাস বাঙালিদের নির্ভেজাল আনন্দের কথা বলে, রাস প্রেমের কথা বলে, বন্ধুত্বের কথা বলে, পরিবারের কথা বলে। এই ছবিটা মানে সবার ছবি, আমি চাইবো লোকে এটা হলে গিয়ে দেখা উচিত।
আমি না সত্যি মনে করি যে বাংলায় আমরা যে সিনেমাগুলো বানাচ্ছি, যার মধ্যে প্রচণ্ড বাঙালিয়ানা আছে বলে আমরা বিশ্বাস করি বা আমাদের মেকাররা বিশ্বাস করেন, তার মধ্যেও যে বাঙালিয়ানাটা দেখতে পাই তাতে কিন্তু আমরা আমাদের বেড়ে ওঠাটা দেখি না।
না, একদমই না,
না, ট্রু, ট্রু, ট্রু,
অনেক অনেক বেশি প্রেটেনশিয়াস বলে মনে হয় সেই বাঙালিয়ানাটা আমার। সেই তুলনায় রাস মানে আমার অনেক বেশি রিলেট করার জায়গা আছে এই সিনেমাটার মধ্যে।
তরুণ মজুমদার লাস্ট এরকম ছবি
তনুবাবু লাস্ট এইরকম ছবি বানাতেন, আমরা দেখতাম, উপভোগ করতাম, আনন্দ পেতাম, সেলিব্রেট করতাম। এবং I am very thankful to our producers and my director যে ওরা এই সিনেমাটা বানাতে চেয়েছে, বানিয়েছে, আমাদেরকে তার একটা অংশ করে তুলেছে। সেটা আমার কাছে একটা পাওনা। মানে আমি এরপরেও জীবনে যে কটাই সিনেমা করি না কেন, রাস সবসময়ের জন্য আমার কাছে আমার সব থেকে কাছের একটা সিনেমা হয়ে থেকে যাবে। That will remain. Thank you. আর কিছু?
Thank you, thank you.
Thank you.